হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম বাচ্চাদের জন্য প্রতিদিনের মতো নাস্তাটা রেডি করে নিচ্ছি। এতদিন তো পরোটা তৈরি করেছিলাম, বাসায় পরোটা বানিয়েছিলাম। তো আজকে একটু ভিন্ন কিছু খাবে, যেহেতু এখন সবাই একটু ঘুম থেকে দেরিতেই উঠছে অনেক সময়। তো বাচ্চা ছোটোটা তো কিছু খেতেই চায় না, যেহেতু দেরিতে উঠে একেবারে ওর দুপুরের লাঞ্চের সময় হয়ে যায়, ও এতটাই দেরি করে। তা এখন আমাদের জন্যই তৈরি করে নিচ্ছি আর কি। বাচ্চা বড় দোনোটা আর আমি, আমরা তিনজনই আছি। তো এখন আমি গাজর কেটে নিচ্ছি, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একটু কেটে তৈরি করে নিচ্ছি বাচ্চাদের জন্য। আজকে চিন্তা করলাম একটু pasta রেডি করব, তাও আবার শর্টকাট পদ্ধতিতে। তো হোয়াইট সস বা অন্য কিছু দিয়ে করব না, অন্য অন্য সময় তো আমি তো হোয়াইট সস দিয়ে করি। আর হোয়াইট সস দিয়ে ইয়া দিয়ে করতে গেলে, অন্যান্য কিছু সব কিছু দিয়ে করতে গেলে আসলে একটু আমার ঝামেলাই লাগে। এখন শীতকালে যেহেতু এখন দেরিতেই ওঠা, আবার এদিকে দুপুরে রান্নাবান্নাও আছে, তাই আমি তাড়াতাড়ি করে একেবারে সহজ পদ্ধতিতেই জিনিসটি তৈরি করে নিব। এই তো আমি এগুলো এখন কেটে কুটে রেডি করে নিলাম। এখন আমি জিনিসটা তৈরি করে নেব। এখন আমি প্যানে তেল দিয়ে এগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দেওয়ার জন্য চিকেনের কিছু অংশ কেটে কালকেই আমি রেডি করে নিয়েছিলাম। এখানে রসুন, আদা আর একটুখানি অল্পখানি শুকনো মরিচ দিয়ে ওগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে আজকে সকাল উঠে ঝটপট দিয়ে ফেলতে পারি। তো এখন ওটা দিয়ে দিব। বাচ্চাদের জন্য আসলে সকাল সকাল উঠে আসলে এই সমস্ত কিছু chicken রেডি করা, ম্যারিনেট করা ঝামেলার মনে হয়, তাই আমি আগের দিনই মানে সব কিছু করে রাখি যা যা করার। এই তো ফ্রিজ থেকে বের করে এই জিনিসটি দিয়ে দিলাম। এখানে chicken পিস আছে, রসুন আদা আছে, এগুলোকে এখন কিছুক্ষণ সিদ্ধ হতে দিব। আর এটা হচ্ছে একটা টমেটো পেস্ট, টমেটো আর ডিমের ওই ইয়াটা, সবজিটা আর কি, টমেটোর ঝোল বলা চলে, ঝোল না, টমেটো ডিম দিয়ে যে ভাজিটা করা হয়। এখন আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি। টমেটোর ওই ভাজিটা দেওয়ার কারণে আর টমেটো সস এক্সট্রাভাবে দেওয়ার দরকার নেই, এতেই আসলে একটা টক টক টমেটো সসের মতো একটা ফ্লেভার আসে। টমেটো সস যেহেতু একটু টক ফ্লেভার হয়, এটাতেও একটু টক জাতীয় হয় আর কি। তো এখন আমি যাক আমার শর্টকাট পদ্ধতিতে, শর্টকাট উপায়ে রান্না, যা যা আছে chicken আর টমেটোর যে পেস্টটা আছে সব কিছু দিয়ে দিলাম। এবার pasta টা দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা অবশ্য হোয়াইট সস দিয়ে করলেও পছন্দ করে, আবার এইভাবে করলেও খুবই পছন্দ করে, কিন্তু তবে তাদের জন্য chicken দিতে হয়। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে, একেবারেই সিম্পল ওয়েতে আমার এই জিনিসটা। এভাবে করলে একেবারে খুবই তাড়াতাড়ি মনে হয় আমার। এই তো বাচ্চারা খেয়ে বলছে আম্মু বেশি মজা হয়েছে। আমি তো বলি তোমরা তো প্রতিদিনই বলো মজা হয়েছে মজা হয়েছে, কোনোদিন তো বলো না আর আম্মু মজা হয়নি, এই কথাটা তো কোনোদিন শুনিনি তোমাদের মুখে। আসলে প্রত্যেক বাচ্চা এরকম মায়ের হাতের রান্না সবার কাছে খুবই মজার, খুবই আনন্দদায়ক। এখন আমি একটা নতুন রেসিপি ট্রাই করব, রেসিপি না, একটা নতুন একটা সস বানাবো, ধনে পাতার সস। এখানে আমি রসুন কুচি নিয়েছি, রসুন কুচি না, রসুন কোয়া নিলাম 4টি, আর কয়েক পিস কাঁচামরিচ, 5-6টি কাঁচামরিচ নিয়েছি, 5টি। এগুলোকে আগে আমি তেলে ভেজে লাল করে নিব, তারপর এগুলোকে নিয়ে আমি ব্লেন্ড করে নিব। আমি আসলে আগে টমেটো সস থেকে শুরু করে অনেক কিছুই করেছিলাম, কিন্তু এই ধনেপাতা সসটি আমার কখনো করা হয়নি, এই প্রথমবারই করছি, দেখি কেমন হয়। তো এখন এগুলোকে আমি সবগুলোকে ভাজা জিনিসগুলোকেও দিয়ে দিলাম। তারপরে এখানে ধনে পাতা, তারপর ভিনেগারও দিয়েছি, একটু লবণ, 1 চামচ লবণ এবং 1 চামচ চিনিও দিয়েছিলাম। এগুলো দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। এই তো তৈরি হয়ে গেল একেবারেই 1 মিনিটের মধ্যেই সমস্ত একটা ধনে পাতার চাটনি। এটাকে আসলে দেখেন কত সুন্দর একটা স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। এটা আসলে আমি যতটুকু চিন্তা করিনি ততটুকু আসলে মজাও হয়েছে। আমি খেয়ে দেখলাম এটা খুবই মজার। এখানে আমি ভিনেগার, চিনি, লেবু যেহেতু সব কিছু দিয়েছে, কাঁচামরিচ, এটা মোমো দিয়ে, তারপরে সমোসা, সিঙ্গারা বা অন্যান্য যে কোনো কিছু, রোল, এই সমস্ত কিছু দিয়ে চাটনিটা খেতে আসলে খুবই মজার হবে। এটা তৈরি করা আমি ওটা আপনারা ডিপ ফ্রিজে রাখলে তো সারা বছরই রাখতে পারবেন, খাবার আগে 2-3 ঘন্টা আগে বের করে নিলেই হবে। আর নর্মাল ফ্রিজে রাখলে 2 মাস মতো রাখা যাবে, মাস 2 মাস রাখা যাবে। ডিপ ফ্রিজে রাখলে তো সারা বছরই রেখে খেতে পারবেন, খাবার আগে একটু বের করে নিলেই হলো। আমি তো ডিপ ফ্রিজেই রাখবো, আরও কিছু বানিয়ে নিব, এই সিজনে আরও কিছু বানিয়ে নিব। তা এখন আমি দুপুরে রান্নাবান্না করতে চলে আসলাম। এখানে আমি আজকে একটু মুরগি কষা করব, আর একটা তরকারি দিয়ে ঝোল করব, আর শাক রান্না করব। এখন আমি মুরগির কষাটা তুলে দিচ্ছি। এখানে যা যা মশলাপাতি লাগে, রসুন, আদা, হলুদ, মরিচ সব কিছু দিয়ে একেবারে গরম মশলা টশলা দিয়ে এখন মুরগিটা দিয়ে দিব আর কি। তো এই তো আসলে ঘরের কাজ বা ঘরের রান্নাবান্না এই সমস্ত কিছুই তো ডেইলি ব্লগে দেখানো হয়। ঘরের কাজ আর কি দেখাবো, প্রতিদিনের কাজই সেম। তা এখন আর রান্নাবান্নাও সেম, রান্নাবান্নার মধ্যে একটু ভিন্নতা আছে, একদিন এক এক কিছু রান্না করা হয়। এই সমস্ত কিছুই আসলে দেখানোটাই হচ্ছে ডেইলি ব্লগের কাজ। তো এখন আমি মুরগিটা দিয়ে দিলাম।
মুরগিতে আমি এখানে আলু বা অন্য কোনো তরকারি দিব না, এটাকে ভুনা করব একটু হালকা ঝোল ঝোল রেখে, বেশি ঝোলও দিব না, এভাবে করে নিব। অনেক সময় আছে কি মুরগিতে বেশি ঝোল দিলে আসলে মজা হয় না, বা তরকারি দিলেও মজা হয় না। এখন আমি আগে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু ভালো করে পানি দিয়ে নিব। পানির মধ্যে সিদ্ধ হয়ে তারপর পানিটাকে আমি কমিয়ে নিব আর কি। এই তো তৈরি হয়ে গেল। এখন আমি নেড়ে চেড়ে এটাকে আরও কিছুক্ষণের জন্য রাখবো। আসলে ব্রয়লার মুরগি যত সিদ্ধ করা যায় ততই ভালো। অনেকদিন পরে আসলে আমার বাসায় ব্রয়লার মুরগি আনা হয়েছে। আমি সাধারণত এদের আব্বু এটা বেশি পছন্দ করে না, তারপরও আজকে আনলাম, কিছু হয়তো গেস্ট আসবে তাই। তো এখন আমি তরকারি দিয়ে, তরকারি বলতে মূলা দিয়ে মুরগির পা, হাড্ডি, ঘাড় যা আছে, পাখনা, এগুলো দিয়ে আমি মূলা দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করব। অনেকে হয়তো করেন না, অনেকে হয়তো করেন। আমাদের অঞ্চলে তো আসলে এইভাবে হাড্ডি দিয়ে, এখন যেহেতু নতুন মূলা বের হয়েছে, নতুন মূলা দিয়ে আসলে খাই, বা নতুন আলু মূলা এগুলো দিয়ে চলে। আসলে মজাও হয়, অতটা খারাপ হয় না, মজা হয়। এখন আমি ওটার মশলাপাতিগুলো দিয়ে দিলাম। এই তো পা, এখানে আমার আগেরও কয়েক পিস পা ছিল, পাগুলো সব পরিষ্কার করে একেবারে দিয়ে দিলাম আর কি। এই তো মূলাকে একটু বড় বড় করে কেটে এই তো দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি বা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। আর চ্যানেলটি যদি আপনার যদি ইচ্ছে হয় একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো তরকারিটি হয়ে গেল। এখন এখানে আমি এটাকে আর কিছুক্ষণ রেখে একটু পেঁয়াজ পাতা দিয়ে এটাকে নামিয়ে নিব। গেস্ট বলতে আসলে আমার আব্বু আর আমার ছোটো ভাই খাবে এখানে আজকে দুপুরে, তো তাই। আর আমার ছোটো ভাই আসলে মুরগি ছাড়া অন্য কিছুই খায় না, তাই ওর জন্যই আসলে মুরগিটা আনা। আর না হলে তো আমরা মাছটাই বেশি পছন্দ করি। এই তো হয়ে গেল। এখানে শাকও করেছি, একটু সালাদও করেছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।